একের পর এক নতুন লুকে হাজির হচ্ছেন বুবলি। দর্শকরাও বেশ প্রশংসা করছেন তাকে নিয়ে। নতুন সিনেমাতে নাম লেখালেন। পুরান ঢাকার সংস্কৃতি, ভাষা ও জীবনযাত্রা তুলে ধরতে নির্মিত হচ্ছে নতুন চলচ্চিত্র ঢাকাইয়া দেবদাস। রাজধানীর একটি ক্লাবে শুক্রবার জমকালো মহরতের মাধ্যমে সিনেমাটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। প্রধান দুটি চরিত্রে অভিনয় করছেন আদর আজাদ ও শবনম বুবলি। মহরতে উপস্থিত ছিলেন অভিনেতা ও অভিনেত্রী, প্রযোজনা প্রতিষ্ঠান ও পরিবেশনা সংস্থার সদস্যরা। মহরত শেষে সংবাদমাধ্যমের সঙ্গে আলাপের সময় বুবলিকে প্রশ্ন করা হয় তার পূর্বের জনপ্রিয় অন স্ক্রিন জুটি শাকিব খানকে ঘিরে। এক সাংবাদিক জানতে চান, অন্য নায়কের সঙ্গে কাজ করতে গেলে কখনো কি শাকিবের বাধার মুখে পড়তে হয়েছিল? প্রশ্নটি শুনে বুবলি সরাসরি উত্তর না দিয়ে কৌশলে বিষয়টি এড়িয়ে যান। জবাবে বুবলি বলেন, শাকিব বুবলি জুটি বরাবরই দর্শকের পছন্দের। সেখান থেকে দর্শকদের ভালোবাসা সবসময় ছিল, আছে এবং থাকবে। আর আমরা অ্যাজ এ আর্টিস্ট যখন কাজ করি, সবাই ইন্ডিভিজুয়ালি কিন্তু নিজস্ব সত্তা নিয়ে কাজ করি। সেখান থেকে আমার মনে হয় যে যখন অন্যদের সাথে বা অন্য শিল্পীদের সাথে কাজ করি, সেটাও দর্শকেরা তাদের মতো করেই গ্রহণ করেন। তবে শাকিব বুবলি এক সময়ে জনপ্রিয় তারকা জুটি ছিল। বুবলি তার অভিনয় জীবনে শুরুতে একটানা দশটি সিনেমা করেছেন শাকিব খানের সঙ্গে। এই বিষয় নিয়েই তিনি আলোচনায় আসেন তখনকার সময়। এরপর অন্যান্য নায়কের বিপরীতেও অভিনয় করেছেন। বর্তমানে ঢাকাইয়া দেবদাস সিনেমাতে অভিনয় করতে যাচ্ছেন। এই সিনেমাতে দেখা যাবে পুরান ঢাকার ঐতিহ্য কাহিনী নিয়ে। তবে আদর আজাদ এবং বুবলি একসঙ্গে আবারও জুটি বাঁধছেন। শীঘ্রই শুরু হবে শুটিংয়ের কাজ। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।
বুবলিকে দেখতে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।